সমাজসেবা অধিদপ্তরে বড় নিয়োগ, পদ দুইশো নয়। সমাজকল্যাণ মন্ত্রণালয়ের অধীন সমাজসেবা অধিদপ্তর জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই অধিদপ্তরে ষোলোতম গ্রেডে স্থায়ী ভিত্তিতে দুইশো নয় জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। পদের নাম সমাজকর্মী ইউনিয়ন। পদ সংখ্যা দুইশো নয়টি। যোগ্যতা অন্যূন দ্বিতীয় বিভাগে এইচএসসি বা সমমান পাস। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, গ্রেড ষোলো। বয়স সীমা বারো জুন দুই হাজার চব্বিশ তারিখে সাধারণ প্রার্থীদের বয়স আঠারো থেকে ত্রিশ বছর হতে হবে। বীর মুক্তিযোদ্ধা ও শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়স আঠারো থেকে বত্রিশ বছর। বীর মুক্তিযোদ্ধার নাতি নাতনিদের ক্ষেত্রে বয়স আঠারো থেকে ত্রিশ বছর। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা পঁয়ত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। যেসব জেলার প্রার্থীর আবেদনের প্রয়োজন নেই: রাজবাড়ী, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁও, মাগুরা ও ঝালকাঠি। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার প্রার্থীদের ক্ষেত্রে যে কোনো জেলার প্রার্থী আবেদন করতে পারবে। আবেদন করবেন যেভাবে: আগ্রহী প্রার্থীদের W W W dot D S S dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে ফরম পূরণের মাধ্যমে আবেদন করতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্কে জানা যাবে। আবেদন ফিস: অনলাইনে ফরম পূরণের অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ দুইশো তেইশ টাকা টেলিটক প্রি পেইড মোবাইল নম্বর থেকে এসএমএসের মাধ্যমে জমা দিতে হবে। আবেদনের সময়সীমা বারো জুন থেকে আঠারো জুলাই দুই হাজার চব্বিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত।